তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত খানাকুলের নতিবপুর-২ পঞ্চায়েতের বলপাই এলাকা। তৃণমূলের মিছিল চলাকালীন হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। পাল্টা তৃণমূলের মিছিল থেকে দলীয় পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ বিজেপির। ঘটনায় জখম উভয় পক্ষের বেশ কয়েকজন। এমনকি ঘটনা নিয়ন্ত্রণ করতে গিয়ে আক্রান্ত পুলিশও। এক পুলিশ কর্মীকে আশঙ্কাজনক অবস্থায় arambagh মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তৃণমূল ও বিজেপি দুই দলই একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলে পৃথক দুটি জায়গায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে।
ঘটনাটা আমরা যেরকম আমরা নিয়ে যাই মিছিলে, আমরা যেরকম যাচ্ছিল নিয়ে যাচ্ছিল, যেরকম আমাদের হয় সেই রকম আমরা যাচ্ছি, কোনো চিন্তা কারণ কোনো কিছু আমরা মনে করিনি, সেই হিসাবে আমরা যাচ্ছি। এটা অটোমেটিক আচানক ওপর থেকে ইটের বৃষ্টি পড়ছে পুরো, আচানক মারবো ধরবো এগুলো যাকে পারবে মেরে ফেলবে। ওটা বিজেপির লোক।
২ নম্বর অঞ্চলে তৃণমূলের এক মিছিল ছিল, বাইক মিছিল ছিল। সেখানে বিভিন্ন জায়গা থেকে হারমাদ গুন্ডা আর বিভিন্ন জঙ্গি সংগঠন থেকে লোক নিয়ে যাওয়া হয়েছে। সেখানে হিন্দু এলাকায় মহিলাদের ওপরে অত্যাচার চালানো হয়েছে, মহিলাদেরকে বেধড়ক মারা হয়েছে, সেই সঙ্গে হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে। তার সাথে সাথে ওখানে আমাদের যে কার্যালয় ছিল সেই কার্যালয় ভাঙা হয়েছে। আমাদের মহিলা মোর্চা আমাদের মণ্ডল সভাপতি পিয়ালি জানাকে মারা হয়েছে, তাকে আক্রমণ করা হয়েছে। আর এর প্রতিবাদে আমরা khanakul জুড়ে অবরোধ বিক্ষোভ চালাচ্ছি।
ঘটনার প্রতিবাদে সোমবার ১২ ঘন্টার khanakul বন্ধের ডাক দিয়েছে বিজেপি। ধর্মঘট সফল করতে দলের নেতাকর্মীরা রাস্তায় নামবে বলে জানিয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। পাল্টা বন্ধ ব্যর্থ করতে দলীয় কর্মীরা রাস্তায় থাকবে বলে জানিয়েছে তৃণমূল। khanakul থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.